একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, ও লাখো নবী এই ধরাতে এসেছে, কোরআন শুধু প্রিয় মুহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে, পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোহাম্মদ আমিন আহমদ, পিতা রশিদ আহমদ, নৌগাঁও, আসাম।
বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে, পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোহাম্মদ আমিন আহমদ, পিতা রশিদ আহমদ, নওগাঁও, আসাম। আকরাম খান, পিতা ফজলুল খান, মগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। আকরাম খান, মগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা।
আল্লাহর দয়া কোন কিতাব হবে না
আসাদুজ্জামা পিয়াদা, পিতা ইলিয়াস পিয়াদা।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার দিয়েছে।
আসাদুজ্জামা পিয়াদা, পিতা ইলিয়াস পিয়াদা, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
এই কোরআনকে যারা অন্তরে গেঁথে রেখেছে, ও এই কোরআনকে যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
আসাদুজ্জামা পিয়াদা, পিতা ইলিয়াস পিয়াদা, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
মকসুদুর রহমান, মকসুদুর রহমান, পিতা আব্দুল
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
সময় পর্যন্ত কালেমা পড়ার পড়ানোর চেষ্টা করছি।
কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করল গবেষণা, কোরআনের ভুল এক চুল খুঁজে পেল না। যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে দিল স্বীকার। কত জ্ঞানী জ্ঞানী কোরআনের বাণী করল গবেষণা, কোরআনের ভুল একদিন ও খুঁজে পেল না।
বড় কথা হচ্ছে আজানটাই হবে না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতে
যেমনই আল্লাহ আকবার করে ফেলে, একবারেই নামাজ নষ্ট হয়ে।
না, একবার ছাদে উঠবো, ছাদ থেকে একবার নিবো, বুঝতে পারছি? ছাদ থেকে একবার নেবো,
আল্লাহ আকবার মানে সাড়ে চারটা হাদিসাতে লেখা আছে এবং মুমতাজুল কারি শারেহে শারেহে বুখারী তাতেও লেখা আছে, এটা আল্লাহকে গালি দেওয়া হলো।
একবার ছাদে উঠে ছাদের উপরে নেবো।
কেন? মানে ওর মানে হলো আল্লাহ হচ্ছেন শয়তানের বাচ্চা শয়তান। নাউজুবিল্লাহ। নামাজ তো নষ্ট হয়ে যাবে। আর সেইখানে তাহলে বাবারা মক্তবে পাঠিয়ে ছেলেদেরকে প্রাথমিক বুনিয়াদি শিক্ষা না দিলে আমরা ওদের ছেলেদেরকে চিরকাল জাহান্নামে যাওয়ার পথে ফেলে দিচ্ছি কিনা ভেবে দেখুন। তাই এই যে দিনিয়াত জামিয়াতুল উলামা চালায় আর মনোরম মক্তব চালায়, হায়দার বাইরের হাওড়া জেলা সংগঠন, দিনিয়াত সংগঠন, হাওড়া থেকে কোনো শফিক সাহেব আছেন, তিনি ওদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
ও এখানে রান্না হচ্ছে তোরে, এখানে রান্না হচ্ছে মনে হচ্ছে।
বলবেন দোষ করেছেন বলে আটকে দেওয়া হয়নি, আপনারা একা একা সেই
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
বলে এসব মক্তবগুলো চলছে। অনেক কোনো বোর্ডের অধীনে নাই, মসজিদে মসজিদে সাহেবরা মক্তবে পড়ান, এটা বেশিরভাগ জায়গায় চালু আছে।
লাখো নবী এই ধরাতে এসেছে গো, লাখো নবী এই ধরাতে এসেছে, কোরআন শুধু প্রিয় মুহাম্মদ পেয়েছে।
কোরআনের কায়দাটা পড়ানোর জন্য তাকে শুনবেন। কেন? কোরআনের কায়দাতে সব বুঝতে পারবেন কোনটা অক্ষরটা কোথাতে হবে, এক হবে না বারিক হবে, এসব কোরআনের কায়দা
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
বাবারা, আমাদের পরিবার আর তাছাড়া আমাদের মারাত্মক ভাবে হয়েছে যে আমি পনেরো মিনিট বলবেন, পনেরো মিনিটে তো অনেক কথাই বলা হয়ে গেল।
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এবারে শেষ কথা একটা বলে
বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
বাবারা, যারা আলেম হতে পারেননি, আজকে বেরিয়ে যাদের কেতাব বাংলাতে বেরিয়ে গেছে, সেগুলো তো পড়ার দরকার আছে গো।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায় সাত মঞ্জিল চোদ্দ ফিরকায় কোরআন পূর্ণ হয়।
কি বলে? যারা আলেম হতে পারেনি এইগুলো সব বাংলাতে মাথায় বেরিয়েছে, সেগুলো তো পড়া দরকার। আলহামদুলিল্লাহ পাঁচ নম্বর রেকর্ডের মধ্যে এখন ওদের কাছে সবচেয়ে বড় নির্ভর করবো।
বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
একটা হলো আমাদের তাদের প্রসঙ্গ।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চলত সেজদায় কোরআন পূর্ণ হয়।
যেটা ওইখানে পাবেন, বুঝেছেন? কেন সৃষ্টিকর্তীরা নবীজিকে সবসময় আল্লাহ নামে বলে। তাহলে আল্লাহ যেমন সব জায়গায় সব কিছু দেখছেন শুনছেন, নবীজিও তাই।
আল্লাহর দয়া থেকে কোনো কিতাব হবে না।
নবীজি সব জায়গায় সব কিছু দেখছেন শুনছেন। আমরা বলছি তো আল্লাহ থাকলে পৌঁছানো হয়ে গেল রে ভাই।
এই কোরআনের সাথে মমিন শিখেছে, এই কোরআনের সাথে মমিন শিখেছে।
আমার জাতের যে অহংকার এইটা, খাওয়া ছাড়া হ্যাঁ কিছু ভাবা যায়? দেখো
এই দুনিয়ায় যেন আবে কাউসার দিয়েছে। এই কোরআনকে যারা অন্তরে গেঁথে রেখেছে, ও এই কোরআনকে যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
এই এই কোন থেকে একটা নিয়ে নেই, এই কোন
একশো চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করল গবেষণা, কোরআনের ভুল একটিও খুঁজে পেল না। যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে দিল স্বীকার। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করল গবেষণা, কোরআনের ভুল একটিও খুঁজে পেল না। যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার।
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে গো, লাখো নবী এই ধরাতে এসেছে। কোরআন শুধু প্রিয় মুহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে, পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে, পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়। আল্লাহর দয়া পবিত্র কোরআন কোন কিতাব হবে না নবীর সমান। এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন হাতে কাউসার পেয়েছে।
একটা বই হলো হাদিস নামের উপর সেটাও ওইখানে পাবেন।
এই কোরআনকে যারা অন্তরে গেঁথে রেখেছে গো, এই কোরআনকে যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
কেন? ফেরেশতারা নবীজিকে বানাতে বানাতে আল্লাহর কাছে পৌঁছে। তাহলে আল্লাহ যেমন সব জায়গায় সব কিছু দেখছেন শুনছেন, নবীজিও তাই। হাদিস যেমন নবীজি সব জায়গায় সব কিছু দেখছেন শুনছেন। আমরা বলছি তো আল্লাহর কাছে পৌঁছানো হয়ে গেল কোথায়?
একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী কি
তিনি তিনি তালিম বোর্ডের তরফ থেকে যেসব মক্তবগুলো চলছে, বা অনেক মসজিদে অনেকে কোনো বোর্ডের অধীনে নাই, কিন্তু মসজিদে মসজিদে ইমাম সাহেবরা মক্তবে পড়ান, এটা বেশিরভাগ জায়গায় চালু আছে। কিন্তু নুরানি কায়দাটা পড়ানোর জন্য একটু তাকিদ করবেন। কেন? নুরানি কায়দাতে সব উচ্চারণের কোনটা অক্ষরটা কোথা থেকে উচ্চারণ হবে, এটা পুর হবে না বারিক হবে, এসব নুরানি কায়দার মধ্যে আসে। বাবারা, যেহেতু আমাদের মেহমান আসবার কথা আছে, আর তাছাড়া আমাদের মাসওয়ারাতে ভয় হয়েছে যে আপনি পনেরো মিনিট বলবেন, পনেরো মিনিটে তো অনেক কথাই বলা হয়ে গেল। এবারে শেষ কথা একটা বলে দিচ্ছি, সেটা কি? বাবারা যারা আলেম হতে পারেননি, আজকে তিনি এলেমের কেতাব বাংলাতে বেরিয়ে গেছে, সেগুলো তো পড়ার দরকার আছে গো। কি বলেন? যারা আলেম হতে পারেননি, তিনি এলেম বিষয়ে যেসব বাংলা কেতাব হাদিস মশলা মশাইলের বেরিয়েছে, সেগুলো তো পড়া দরকার। আল আলফিল এখন নতুন লেখকদের মধ্যে এখন আমাদের কাছে সবচেয়ে মোতাবার নির্ভরযোগ্য পান্ডুয়া মাদ্রাসা, তিনি ফের।